জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব আগামীকাল কুড়ি ডিসেম্বর শুক্রবার থেকে বাইশে ডিসেম্বর রবিবারের মধ্যে এই চারটি রাশি জাতক বা জাতিকারা একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। কেননা চন্দ্রদেবের গোচর সিংহ রাশিতে, চন্দ্রদেব সিংহ রাশিতে প্রবেশ করার ফলে এই চারটি রাশির জাতক বা জাতিকাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি ভোগ করতে চলেছে। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই চারটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান চারটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। চারটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল কুড়ি ডিসেম্বর শুক্রবার থেকে বাইশে ডিসেম্বর রবিবারের মধ্যে আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হতে থাকবে। কেননা চন্দ্রদেবের গোচর আপনার রাশির প্রথম ঘরে এবং চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে আপনার রাশির সপ্তম ঘরে। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধির ঘর, বিজনেসের ঘর, সন্তান শিক্ষা প্রেম ভালোবাসার ঘর সপ্তম ঘর। তাই সপ্তম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে এবং আপনার রাশির প্রথম ঘরে চন্দ্রদেব অবস্থান করছে, অর্থাৎ আপনার শরীর মন ভালো থাকবে। বিশেষ করে আপনি কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন, কেননা চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তা ভাবনার কারক গ্রহ। তা আপনি আপনার লক্ষ্যগুলো স্থির করে এবার কিন্তু সঠিক সময় সঠিক কাজগুলো করতে চলেছেন। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, আপনি যেতে পারেননি, এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলই রয়েছে। কিংবা আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি আপনার ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি আরও কয়েকটি ব্যবসা শুরু করতে পারেন। একাধিক জায়গার থেকে আপনার জন্য শুভ খবরগুলো অপেক্ষা করছে। তাই আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে এবার কিন্তু আপনি সফলতা অর্জন করতে চলেছেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির পঞ্চম ঘরে চন্দ্রদেবের গোচর এবং আপনার রাশির একাদশ ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে। অর্থাৎ পঞ্চম ঘরকে মানা হয় সন্তান শিক্ষা বিদ্যার ঘর, বুদ্ধির ঘর। তাই আপনার সন্তান দ্বারাই গর্ববোধ হতে পারে। এবং আপনি যদি পড়াশোনা করছেন, এবার কিন্তু পড়াশোনা চলাকালীন আপনার চাকরির খবর পেতে পারেন।
কিংবা আপনার রাশির একাদশে ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। তাই আপনাদের জীবনে আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি ফেরত পেতে চলেছেন। তাছাড়া কর্মে বাধা বিঘ্ন থেকে এবার মুক্ত হতে চলেছেন। অর্থাৎ এই দুটো দিন আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ দিন, কেননা আমাদের জীবনে মুহূর্তের মাথায় কিন্তু পরিবর্তন হতে পারে, ভাগ্য পরিবর্তন হতে পারে, কর্মস্থান পরিবর্তন হতে পারে, নতুন চাকরি পেতে পারেন এবং আপনি কিন্তু সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো নিতে চলেছেন। কেননা চন্দ্রদেবের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির একাদশ ঘরে চন্দ্রদেবের গোচর এবং আপনার রাশির পঞ্চম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে। অর্থাৎ একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। সম্পদের ঘরে চন্দ্রদেব অবস্থান করছে এবং আপনার রাশির পঞ্চম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে। পঞ্চম ঘরকে মানা হয় সন্তানের ঘর, শিক্ষার ঘর, বিদ্যার ঘর এবং বুদ্ধির ঘর পঞ্চম ঘর। তাই পঞ্চম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি থাকা মানেই কিন্তু আপনার সন্তান নিয়ে গর্ববোধ হবে এবং বিদ্যাক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন। একাধিক জায়গার থেকে লাভজনক খবর আপনি পেতে চলেছেন। কেননা চন্দ্রদেব আমাদের সবসময়ের জন্য নিয়ন্ত্রণ করে। মন মানসিকতার কারক গ্রহ চন্দ্রদেব, চিন্তাভাবনার কারক গ্রহ চন্দ্রদেব। তাই আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো এবার নিতে চলেছেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে চন্দ্রদেবের গোচর এবং আপনার রাশির প্রথম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে। অর্থাৎ প্রথম ঘরকে মানা হয় শরীর মন আপনার এই সময়টা ভালো থাকবে এবং সপ্তম ঘরে চন্দ্রদেবের অবস্থান। সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধির ঘর, ব্যবসার ঘর, সন্তানের ঘর, শিক্ষার ঘর, প্রেম ভালোবাসা দাম্পত্যের ঘর সপ্তম ঘর। যেহেতু আপনার রাশির সপ্তম ঘরে চন্দ্রদেবের অবস্থান রয়েছে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। প্রেমিক অথবা প্রেমিকাদের মধ্যে যদি সম্পর্কের চির ধরেছিল, দূরত্ব তৈরি হয়েছিল, এই সমস্যা থাকছে না। কেননা চন্দ্রদেবের প্রভাবে আপনাদের নিজের ভুল নিজেরাই বুঝতে পারবেন এবং সমস্যার সমাধান আপনারাই করতে চলেছেন। তাছাড়া আপনার রাশির প্রথম ঘরে চন্দ্রদেবের দৃষ্টি রয়েছে, তাই আপনার শরীর এবং মন দুটোই ভালো থাকবে এবং কর্মক্ষেত্রে সফলতা আপনি অর্জন করতে চলেছেন। অনেক দিনের আটকিয়ে থাকা কাজ কিন্তু করতে চলেছেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে। আপনার অনেক দিনের মনের ইচ্ছা পূরণ হচ্ছে, আশা পূরণ হচ্ছে। চন্দ্রদেবের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন।
তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেনি, বিদেশ যাত্রা আপনার শুভ। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি ভালো একটি খবর পেতে পারেন, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে যদি আপনার সমস্যা থেকে থেকে সমস্যার সমাধান হতে চলেছে এবং প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে চাকরি ক্ষেত্রে। কিংবা আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি চতুর্মুখী আয় উপার্জন করতে চলেছেন। এইবার বলবো এই চারটি রাশির জাতক বা জাতিকাদের একসঙ্গে, বিশেষ করে আপনারা যদি এই সময়টা ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূলই রয়েছে। কিংবা আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময়, কারণ আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে। তাছাড়া আপনারা যদি জমি জায়গার ব্যবসা করেন, হয়তো প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অতি শুভ সময়। হঠাৎ কিন্তু আপনি কোটিপতি হতে পারেন, রাতারাতি ধনী হওয়ার যোগ তৈরি হয়েছে। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন এবং যে কোনো অনলাইনের কাজে যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনি রাতারাতি ধনী হতে পারেন। কেননা চন্দ্রদেব এমন একটি গ্রহ, সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো এবার আপনি নিতে চলেছেন। তাছাড়া মাঝে মধ্যে আপনারা লটারি টিকিট কাটতে পারেন, সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূলে রয়েছে। একাধিক জায়গার থেকে লাভজনক খবর আপনি পেতে চলেছেন। চন্দ্রদেবের প্রভাবে, চন্দ্রদেবের আশীর্বাদে আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, দেখুন এই চারটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে কোটি কোটি রয়েছে, কিন্তু বিশেষ করে যাদের জন্ম কুণ্ডলিতে চন্দ্রদেব শুভ অবস্থায় রয়েছে, সেই সব ব্যক্তিরাই কিন্তু শুভত্বগুলো বেশি ভোগ করতে চলেছে। এবং আপনার যদি জন্মকুণ্ডলী থেকে থাকে, জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রদেব যদি শুভ অবস্থায় থাকে, তাহলে আমি যেই কথাগুলো বললাম একশো শতাংশ যদি নাও মেলে, আশি শতাংশ আপনার সঙ্গে মিলে যাবে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রদেব অশুভ অবস্থায় থাকে, তাহলে সম্পূর্ণ আমার কথাগুলো নাও মিলতে পারে। তাই এই বিষয়টা আগে আপনাকে জানতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রদেবের কি অবস্থান রয়েছে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।